শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ, শুভেচ্ছা। তো চলুন দেখে নেওয়া যাক যে আজকের সার্কুলার ভিডিওটা কী হতে যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন একাধিক পদের লোক বল নিয়োগ দিবে ডিসি অফিস। তো চলুন দেখে নেওয়া যাক বিস্তারিত তারা কী বলেছে। তো দেখেন, একাধিক পদে লোকবল নিয়োগ দেবে ডিসি অফিস। একাধিক পদে লোকবল নিয়োগ দেবে ডিসি অফিস। সম্প্রতি জনবল নিয়োগ দেওয়ার জন্য একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে নওগাঁ জেলা প্রশাসকের কার্যালয় ডিসি অফিস। নওগাঁ জেলা প্রশাসকের কার্যালয় ডিসি অফিসের স্থানীয় সরকার শাখার অধীনে 3টি পদে 6 জনকে নিয়োগ দেবে। উক্ত পদগুলোতে এসএসসি, এইচএসসি ও স্নাতক পাশে আবেদন করতে পারবেন। আগ্রহী প্রার্থীগণকে অনলাইনে এ ঠিকানাটা দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। আবেদন 6/11/2022 খ্রিস্টাব্দ তারিখ থেকে শুরু করে 30/11/2022 খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত চলবে। তো দেখতে পেলেন এখানে আবেদনের তারিখ হচ্ছে 6 তারিখ এবং এটা কিন্তু 30 তারিখ পর্যন্ত চলবে। তো চলুন দেখে নেওয়া যাক তাদের পিডিএফ ফাইলটাতে কী দেওয়া আছে। তো আমি একটু জুম করছি, আপনারা ভালোভাবে দেখেন। যাদের একটু কৌতূহল আছে যে আসলে জিনিসটা সত্য কিনা, দেখেন এটা কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া আছে। তো আপনারা ইচ্ছা করলে কিন্তু একটু পড়ে নিতে পারেন। দেখেন আমি আপনাদের সুবিধার্থে জিনিসটা জুম করে দেখাচ্ছি। তো দেখেন পদের নাম সহকারী প্রশাসনিক কর্মকর্তা, পরিসংখ্যান সহকারী। এখানে পদ সংখ্যা 1টি, বেতন স্কেল 10,200 থেকে 24,680 পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা এটাতে চেয়েছে স্নাতক বা সমমানের ডিগ্রি। আর আপনারা তো সব জানেন যে এগুলোতে কম্পিউটার জানাটা অবশ্যই জরুরি হয়ে থাকে, কারণ কম্পিউটার ছাড়া বর্তমানে কোনো কিছু লাগে না। তো দ্বিতীয় নম্বর পদটাতে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রা অক্ষরিক। এখানে দুটি পদ রয়েছে, বেতন হচ্ছে 9,300 থেকে 22,490 টাকা পর্যন্ত, গ্রেড 16। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এবং 3 নম্বরে দেখতে পাচ্ছেন অফিস সহায়ক, পদ সংখ্যা আছে 3টি, 8,250 থেকে 20,000 টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত বিশ্ব বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। তো দেখেন এখানে বিভিন্ন শর্তাবলী দেওয়া আছে, আপনারা যে শর্তাবলীর সবাই জানেন যে কি কি লাগে, যারা অলরেডি নিয়োগ সার্কুলার দেখেন। তো আমি আপনাদের সুবিধায় সবগুলো একটু একটু করে দেখিয়ে দিচ্ছি। জাস্ট আপনারা শুধু আপনাদের প্রয়োজন যেটা সেটা আপনারা দেখে নিন। তো এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ সার্কুলার আপডেট নিয়ে। সে পর্যন্ত সবাই আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।